আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। সেতু দেবে, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া কসবা সড়কে যান চলাচল বন্ধ, বিকল্প পথে চলাচল। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মগরা মনিয়ন্ত এলাকায় আখাউড়া কসবা অঞ্চলের সড়কের কাকিনা খালের উপর সেতু মধ্যরাতে মাঝ বরাবর দেবে গেছে। এতে করে সেতুর উপর দিয়ে যান চলাচল বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার পাঁচজনের সকালের পর থেকে সেতুটির মাঝখানে আরও দেবে গেছে। দেবে যাওয়া অংশে দুই পাশের রেলিং ক্ষতিগ্রস্ত হয়েছে। সেতু দুই পাশের সড়কের সংযোগেও ফাটল ধরেছে। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত সেতুটি পরিদর্শন করেছেন আখাউড়া উপজেলা নির্বাহীর কর্মকর্তা। স্থানীয়রা জানান, এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত। এই সেতুটি দেবে যাওয়ার ফলে আখাউড়া কসবা সহ উপজেলার মগরা মনিয়ন্দ ইউনিয়নের হাজার হাজার মানুষ দুর্ভোগ পড়েছে। এতে করে প্রায় পাঁচ থেকে আট কিলোমিটার এলাকা ঘুরে যাতায়াত করতে হচ্ছে। আখাউড়া উপজেলা প্রকৌশলী কার্যালয়ে এলজিইডি জানায়, কাকিনা খালের উপর নির্মিত সেতুটির দৈর্ঘ্য ত্রিশ মিটার। সম্প্রতি ভারতের উজান থেকে ধেয়ে আসা পাহাড়ের ঢলের পানির তোড়ে সেতুর পেয়ারগুলো মাটি সরে যায়। সেই সাথে ভারী যানবাহন চলাচল করায় সেতুটির মাঝের অংশ দেবে গেছে। উপজেলা প্রকৌশলী আমিনুল ইসলাম সুমন বলেন, কাকিনা সেতুর বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ঈদের ছুটির শেষে নতুন সেতুর জন্য কাগজপত্র পাঠাব। আপাতত কি করবে তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। আখাউড়া উপজেলা নির্বাহীর কর্মকর্তা জি এম রাশেদুল ইসলাম বলেন, মগরা মনিয়ত ইউনিয়নের সংযোগ কাকিনা খালের উপর নির্মিত সেতু দেবে ঝুঁকিপূর্ণ হওয়ায় জনস্বার্থে যান চলাচল বন্ধ করা হয়েছে। মনিয়ত এলাকায় যাতায়াতের জন্য বিকল্প সড়ক হিসেবে গোয়াল গানগেল গ্রাম আর কসবা যাতায়াতের জন্য ধরখা সড়ক ব্যবহারের জন্য বলা হয়েছে। ঈদের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
Brahmanbaria twenty four dot news.